হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, যদিও এই টাইটেল এবং থাম্বনেলটা দেখে যারা বাজিগর পাখি খাঁচা পালন করেন তাদের মনটা অনেক খারাপ এবং তারা হয়তো বা আপসেট হয়ে গেছে যে শাকিল ভাই কেন খাঁচায় বাজিগর পাখি আর পালন করবে না। সো আপসেট হওয়ার কিছু নাই, আমি যে রিজনগুলো বলছি এই রিজনের কারণে আমি খাঁচায় পালন করব না। আর আমি কিন্তু একেবারে বলিনি যে বাজিগর পাখি পালনই করব না, বাজিগর পাখি পালন করব কিন্তু কলোনিতে, খাঁচায় না। আর খাঁচায় বাজিগর পাখি পালন না করে এখন কি করতে চাচ্ছি বা আমার প্ল্যানিং কি সেটা বলার চেষ্টা করব। সো যারা আমাকে দেখে দেখে আমাকে ফলো করে হচ্ছে এবিএ তৈরি করছেন, তারা যদি মনে হয় যে না শাকিল ভাইয়ের কথার মধ্যে যুক্তি আছে, তাহলে যে আমরা তাহলে এখন থেকে আর বাজিগর পাখি খাঁচায় পালবো না, অন্য কোনো পাখি পালবো। সো আগে কথাগুলো শুনবেন এবং কথাগুলো শোনার জন্য যেটা করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আসলে কি কি রিজনের কারণে আমি হচ্ছে পাখিগুলো খাঁচায় পালন বন্ধ করে দিচ্ছি। নাম্বার 1, সেটা হচ্ছে বাজিগর পাখি যখন আপনি খাঁচা টু খাঁচায় আমরা পালন করি, তো প্রথমত আমার যেটা আমার কাছে মনে হয়েছে যে পরিশ্রম, যে পরিমাণে পরিশ্রম করা হয় বাজিগর পাখির ক্ষেত্রে, সেই পরিশ্রম অনুযায়ী কিন্তু লাভ অংশ আমি পাই না। এটা আমার নাম্বার 1 আমার কাছে মাথায় মনে হয়েছে। সাপোজ আপনাদেরকে একটা কথা বলি, এই জায়গায় যদি একজোড়া লাভবার্ড থাকে বা একজোড়া ককটল পাখি থাকে, তাকেও কিন্তু সারাদিনে একবার খাবার দিতে হবে, একবার পানি দিতে হবে। আবার যদি বিকালবেলা খাবার দিতে হয়, পানি দিতে হয়। দেখ সাপোজ ঠিক বাজিগর পাখিরও কিন্তু সেম দুই বেলা খাবার দিতে হচ্ছে, পানি দিতে হচ্ছে। সেই জায়গায় যদি আমি আমার যে পরিশ্রমটা করছি, যেমন অনেকে হয়তো আমার কথা শুনে মনে করবে যে ভাইয়া শৌখিনতা থেকে এখন বাণিজ্যিক চিন্তাধারা আসছে। আসলে বাণিজ্যিক চিন্তাধারা না, দুইটাই সমান সমান রাখতে হবে। এমন না যে বাজিগর পাখি পালন করা একেবারেই ছেড়ে দিচ্ছি। বাজিগর পাখি আমার সবসময় থাকবে, কারণ জীবনের প্রথম পালন কিন্তু বাজিগর পাখি। আমার এবিআরে যত দামি পাখি আসুক না কেন বাজিগর পাখি থাকবে। সো নাম্বার 1 যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, সাপোজ এক জোড়া বাজিগর পাখি বাচ্চা দেয় হচ্ছে 4টা, অ্যাভারেজ ধরলাম 4টা বাচ্চার দাম আসতেছে হচ্ছে, সাপোজ আমি 400 টাকা করে জোড়া বিক্রি করি, 800 টাকা হচ্ছে 4টা বাচ্চার দাম। এখন 2 মাসে আমি ওখান থেকে পাই 800 টাকা। সেম একই ক্যাটাগরিতে যদি আমি এই জায়গায় লাভবার্ড পালন করতে পারি, লাভবার্ড আমি যদি এখানে পালন করতে পারি, আমার যেটা নেক্সট প্ল্যান যে বাজিগর পাখির খাঁচায় হচ্ছে আমি লাভবার্ড পালন করব। এখন লাভবার্ড যদি এখানে পালন করতে পারি, সাপোজ আমি 2টা বাচ্চাই ধরলাম, 3টাও ধরবো না, 4টাও ধরবো না, আমি অ্যাভারেজ 2টা বাচ্চাই ধরলাম। 2টা বাচ্চা যেটা হয়েছে, বাজিগর পাখি লাভবার্ড কিন্তু বছরে 4বার ব্রিডিং করে বা 3বার ব্রিডিং করে, 4বারই ধরেন।
সেই হিসেবে 3 মাস পর পর, 3 মাস পর পর যদি সে পাখি হচ্ছে, আমার মনে হয় যতটুকু মনে হয় 3 মাস পর পর সে পাখি থেকে আমরা 5,000 টাকা করে পাচ্ছি। এবং খাওয়া খরচও খুব কম। বাজিগর পাখি যে পরিমাণে খাবার খায় খাঁচার মধ্যে, প্রচুর পরিমাণে খাবার খায় এবং খাবার নষ্ট করে, কিন্তু কলোনিতে এটা কিন্তু করে না। আমি দেখছি কলোনিতে কম্পিটিশন অনেক বেশি, কেউ খাবার ফেলেও না, ওখানে খাবারের কোনো অংশই থাকে না, খেয়ে শেষ করে ফেলে। কিন্তু খাঁচাতে এই যে খাঁচা খাবার যখন দেই তখন অটোমেটিকলি কী করে, খাবারগুলো ফেলে দেয়। তো এটার আরেকটা রিজন হচ্ছে এখন প্রচুর পরিমাণে খাবারের দাম বেড়ে গেছে। চিনার কেজি 110 টাকা। আমি যদিও আমার অনেক আগের কেনা, এই জন্য আমি আপনাদেরকে 130 টাকা কেজিতে খাবার দিচ্ছি, 11 পদের বাজিগর পাখির খাবার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর অংশের মধ্যে, এটাই হচ্ছে আমার খাবার। যদি আপনারা আপনাদের পাখিগুলোকে পরিমাণ মতো সব সিডমিক্স এক জায়গায় খাওয়াতে চান এবং ঝাড়া এবং রোদে শুকানো, তাহলে আপনারা এই খাবারটা নিশ্চিন্তায় নিতে পারেন। আমি আমার পাখিকে যা খাওয়াই তাই আপনাদের মধ্যে কন্ট্রিবিউট করছি। তো বাই the way যে জিনিসটা হচ্ছে, এই খাবারটা এখন 130 টাকা যেটা কস্টিং পড়ে যায়, 130 টাকার খাবার খাওয়ায় কিন্তু ওই পাখির দাম কিন্তু বাড়েনি, বরঞ্চ পাখির দাম কমে আসছে। এই ক্ষেত্রে আমি চিন্তা করছি যে বাজিগর পাখির যখন খাবার দাম বেড়ে গেছে, তো এই অবস্থা আসলে খাঁচায় পালন করা সম্ভব না। এই যে ট্রেতে দেখতে পাচ্ছেন, এরা 80%-এর মধ্যে, মানে 100%-এর মধ্যে হচ্ছে 60% খাইছে, 40%-এ তারা ফেলাই দিছে। আর এই জন্য আমি আপনাদেরকে যেটা বলবো, যেটা সাজেস্ট করবো, যারা খাঁচায় পালন করছেন তাদের যদি অ্যাবিলিটি থাকে বা স্পেস থাকে যে আমি কলোনিতে পালন করতে চাচ্ছি, তো বাজিগর পাখি বা যেগুলো ছোটো টাইপের পাখি, ফিন্স পাখি, এগুলো আপনারা কলোনিতে চলে যান। আর যা 2-1 জোড়া আছে যে আমি খাঁচার মধ্যে পালন করব, সেটা আলাদা কথা। কিন্তু যারা অনেক বড় এবিআর করছেন, 50 জোড়া 60 জোড়া, তো তাদের ক্ষেত্রে আমি এটা বলবো যে আপনারা কি করবেন জানি না, আমি আমার প্ল্যানিংটা আপনাদেরকে বললাম। অনেকের আবার হয়তোবা আমার কাছে হয়তোবা লাভবার্ড অ্যাভেলেবেল, কিন্তু অনেকের লাভবার্ড কিনতে দেখা যাচ্ছে যে বাজিরিকা 10 জোড়া বিক্রি করে এক জোড়া লাভবার্ডের টাকা হবে না। আমি সেটা সাজেস্ট করব না, আমি জাস্ট আমার দিক থেকে চিন্তা করছি যে এখান থেকে আপনারা কনভার্ট করলে, যদি কনভার্ট করতে পারেন, দেখা যাচ্ছে যে 500, হয়তো একটা জিনিস বললাম যে আপনি গরিবে হালে যদি 3টা করে বা 2টা করে বাচ্চা ধরেন, কিন্তু 3 মাস পর পর যে প্রোডাকশনটা পাবেন, আপনি লাভবার্ডের 10 জোড়া বিক্রি করলে ওই খাঁচা থেকে কিন্তু 10 জোড়া পাখি আসবে না। এক্স্যাক্টলি 10 জোড়া পাখি, অনেকগুলো 10 জোড়া পাখি নিয়ে আসতে গেলে আপনি যদি অ্যাভারেজ 4টা করে বাচ্চা ধরি, তাহলে আপনার 10 জোড়া থেকে 10 জোড়া অর্থাৎ কী বলে 5 জোড়া থেকে আপনার 10 জোড়া বাচ্চা পাবেন, মানে 4000 টাকা। সে জায়গায় আপনি 1 জোড়া থেকে পাচ্ছেন। এই চিন্তাধারা করে আমি হচ্ছে ওই জায়গা থেকে আমি পাখিটা পালন বন্ধ করে দিলাম, খাঁচার মধ্যে আর পালবো না বাজিগর পাখি। কখনো খাবারের দাম কমে আসলেও হয়তোবা আর আমি বাজিগর পাখি খাঁচা পালবো না, কারণ আমি হচ্ছে বাজিগর পাখি এখন থেকে যা আছে কলোনিতেই হবে। কলোনিতে হয়তোবা আগের চেয়ে পরিমাণ আরও বেশি পরিমাণে বাড়াবো, কিন্তু কমবে না ইনশাল্লাহ। যদিও চুরি হয়ে গেছিলো বা অনেক বিপদ আপদের কারণে ওখানে কমে আসছে, কিন্তু বাজিগর পাখি আমি মনে হয় এই যুক্তি থেকে আমি হচ্ছে পালন করা বন্ধ করে দিছি। জানি না আপনাদের আসলে ভিডিওতে কতটুকু শেয়ার করতে পারলাম। যদি ভিডিওটাতে ঠিকঠাক ইনফরমেশন দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মনে হয় যে না আমি ইনফরমেশনটা সঠিক দিতে পারিনি, আমার থিওরিটা ভুল, তাহলে অবশ্যই আমাকে ওটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদেরকে আবারও বলছি যে আমার কথা অনুযায়ী আপনারা শুরু করতে গেলেন যে ভাই আমি এটা পালবো না, আমি শুরু করছি, এক্স্যাক্টলি লাভবার্ড বলে না, আপনি ককেটলও পালতে পারেন, হ্যাঁ, কিন্তু ককেটলও আছে, কিন্তু আমি এখন আমার চিন্তা আছে, আমি কিন্তু এর আগে লাভবার্ড পালিনি খাঁচার মধ্যে, নতুন লাভবার্ড শুরু করছি, ককেটল আগেও আছে, আরও পরিমাণে বাড়াচ্ছি। মানে যেগুলো সেট আপে আমার বাজিগর পাখি ছিল ওই সেম সেম সেট আপগুলোতে আমি লাভবার্ড ককেটল বাড়ায় ফেলবো। আর ইনশাল্লাহ অনেক দিন হচ্ছে নতুন কোনো অতিথি নিয়ে আসা হয় না, অনেকে বলে যে ভাই আপনি আপনার এবিআরে নতুন অতিথি নিয়ে আসছেন না, তো ইনশাল্লাহ খুব দ্রুত হয়তো বা নতুন কোনো আস্তে আস্তে নতুন নতুন অতিথি নিয়ে আসার চেষ্টা করব। তো যাই হোক, আপনাদেরকে আমার প্ল্যানিংটা বললাম, আপনারা আপনাদের নিজস্ব প্ল্যানিং নিজের বুদ্ধিতে যেটা করলে বেটার হয় সেটা করার চেষ্টা করবেন। আর যারা খাঁচা পালন করেন তাদেরকে এটা বলবো যে ঘাবড়ানোর কিছু নয়, আমি আপনাদের জন্য আসছি। আর আমার খাঁচার উপরে যতগুলো ভিডিও আছে, আমার বিশ্বাস এই ভিডিওগুলো দেখলে আর খাঁচার ব্যাপারে কোনো প্রবলেমে পড়লে আমার মনে হয় না আমার কোনো সাহায্য নেওয়ার দরকার আছে। আর এই ভিডিওগুলো হচ্ছে ইউটিউবে হচ্ছে আমি প্লেলিস্টে দিয়ে দিচ্ছি বা আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা যারা বাজিগর পাখি খাঁচা পালন করতে চান ওখান থেকে দেখে নেবেন। আর লাস্ট অ্যান্ড ফার্স্ট কথা হচ্ছে এটাই যে কোনো রকমের হেল্প দরকার হলে তো আমি আছি, আমার গ্রুপে পোস্ট করবেন, birds of village family গ্রুপটাতে পোস্ট করবেন, ইনবক্স করবেন, হ্যাঁ ফোন করবেন, কোনো সমস্যা নেই, আমি হেল্প করার চেষ্টা করব। আমি আসি, আগেও যেমন ছিল এখনও তাই থাকবে, শুধু আমি আমার নিজের পরিবর্তনটা করে নিলাম। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।